ও মা, কি রান্না করেছো আজকে?
হ্যাঁ বল। আজকে রান্না করেছি এই তো পালং শাক তরকারি করেছি।
পালং শাক,
হ্যাঁ, ওই শিম, মূলো, আলু, বেগুন আর চিংড়ি শুটকি দিয়ে।
মানে শুটকি মাছের ওই চিংড়িটা দিয়ে শুকনো।
চিংড়িটা, হ্যাঁ, খুব সুন্দর খেতে হয় কিন্তু মনেই হয় না যে এটা জ্যান্ত চিংড়ি নয়।
ও, আমাদের কিন্তু এর আগে মানে খুব একটা
করেছি তো, হ্যাঁ করেছি।
আমি খাইনি,
তুই খাসনি বাদ দে।
কিন্তু ভালোই দেখতে হয়েছে।
হ্যাঁ,
আর কি করেছো?
আর এই তো আজকে মাছ এনেছে, বলেছিলাম রুই পোস্ত করেছি।
ও, রুই মাছ পোস্ত দিয়ে ঝাল করেছো তাই তো?
হ্যাঁ হ্যাঁ, দেখি একটু অন্যরকম করে খাই যদি।
ও, গ্রেভিটা ভালো লাগছে দেখতে, সেই পেঁয়াজ পোস্ত পেঁয়াজ পোস্ত গ্রেভি হয়েছে, ভালোই হয়েছে।
হুম।
এটা দিয়েই ভাত খাবো। আর কি করেছো? এই
আর কি করেছি বলতে, এই তো করলা ভাজা করেছি, কালকে ডাল আছে আমার, পেঁপে সিদ্ধ, আর এখানে আলু সিদ্ধ করেছি, পেঁয়াজ লঙ্কা দিয়ে মুলেছি।
পেঁয়াজ লঙ্কা দিয়ে দারুণ তো, কতদিন হয়নি। বাহ,
পেঁয়াজ লঙ্কা দিয়ে মুলেছি।
আলু সিদ্ধ পেঁয়াজ, মানে কাঁচা পেঁয়াজ দিয়ে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
কাঁচা পেঁয়াজ কাঁচা লঙ্কা। আর কি করেছো?
আর কি করবো, এখানে পেঁয়াজ আর এ রয়েছে, শসা কুচোনা, আর এখানে ভাত, আর কি করবো।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি ভাত বেড়ে ফেলো, খেয়ে নিই।
হ্যাঁ, এই তো সব তো হয়ে গেছে।
হুম।